আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার ইফতারে ঝটপট একদম হেলদি একটা noodles রান্না করে দেখাবো। vegetable noodles খেতে যেমন মজা আর খুবই সহজ বানানো, আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি চামচ লবণ। এরপর আমি noodles দিয়ে দিব। নুডলসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে এরপর সিদ্ধ হলে আমি পানিটা একটা স্ট্রেনারে ঝরিয়ে তারপর আমি ঠান্ডা পানিতে ধুয়ে রাখবো। এরপর আমি রান্নায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি দিয়েছি আর রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখন হালকা একটু ভেজে নেব। এরপর আমি এখানে এর মধ্যে দিয়ে দিব কিছু চিকেন। আমি এখানে চিকেনের বুকের মাংসটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেলে আমি এরপরে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এরপর আরও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি এখন সবজিগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি আমি এখানে গাজর, লম্বা লম্বা করে চিকন করে কেটেছি। এরপর আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, একইভাবে আমি কেটেছি লম্বা করে। ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে আবারও চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিব এখানে কিছু মটরশুঁটি। ভেজিটেবলটা হলো অপশনাল, আপনাদের হাতের কাছে যে সবজি থাকবে ওটা দিয়ে দিলেও হবে। এরপর আমি ধুয়ে রাখা noodles টা দিয়ে দিব। দিয়ে এরপর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিয়েছি এক চামচ চিলি সস ঝালের জন্য। চিলি সসটা দিলে কালারও সুন্দর হয় আর খেতেও অনেক ভালো লাগে। এরপর নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময় কিন্তু রান্নাটা হয়ে যায়। আপনারা ইফতারিতে ভাজা পোড়া না খেয়ে খুব সহজে কিন্তু হেলদি ভেজিটেবল noodles টা রান্না করে ফেলতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পাতাকপি। পাতাকপিটা সবার শেষে দিব, কারণ এটা কাঁচা থাকলে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস।
আপনারা যদি চিলি সসটা না দেন তাহলে একটু এখানে সয়া সস আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলেই হবে, তাহলে কিন্তু নুডলসটা অনেক ভালো লাগবে খেতে। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আমি শুধু উপরে ধনে পাতা ছিটিয়ে দিয়ে দিব। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি নামিয়ে নিব, কারণ ভেজিটেবলগুলো বেশি কুক হলে বেশি ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগে নুডলসে। তো আপনারাও ঝটপট বানিয়ে ফেলতে পারেন এই ভেজিটেবল নুডলসটা, খুবই সহজ বানানো। হাতে সময় না থাকলে কোথাও মার্কেটে গেলে এসে খুব তাড়াহুড়া করে যদি কোনো কিছু বানাতে চান তাহলে সবচেয়ে বেস্ট হবে এই ভেজিটেবল নুডলসটা। আপনারা খুব সহজে অল্প সময় বানিয়ে ফেলবেন আর খেতেও ভীষণ মজা, আর খেলেও পেটটা ভরে যায় একদম সারাদিন পরে পেট ভরার মতো একটা জিনিস খেলে কিন্তু ভালো লাগে, আর খেতে ভীষণ মজা ছিল। আর আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।